Shreya ঘোষালকে তো সকলেই চেনেন, তার পরিচয় করার প্রয়োজন বোধ করছি না। তবে জানেন কি গায়িকার স্বামীর পেশাগত দিক থেকে কী কাজের সাথে জড়িত? স্কুল জীবন থেকেই একে অপরের সাথে ভালো বন্ধুত্ব শ্রেয়া ও শিলাদিত্যর। সেখান থেকেই দশ বছরের প্রেম। তারপর দুই হাজার পনেরো সালে দীর্ঘ দিনের প্রেমিক শিলাদিত্য মুখোপাধ্যায়কে বিয়ে করেন শ্রেয়া। তাদের একটি পুত্র সন্তান রয়েছে। পেশাগত দিক থেকে শিলাদিত্য ট্রু কলারের একজন উচ্চ পদস্থ আধিকারিক। কলার আইডি এবং স্প্যাম ব্লক করার জন্য শীর্ষস্থানীয় স্মার্টফোন অ্যাপে কাজ করেন তিনি। দুই হাজার বাইশ সালের এপ্রিল থেকে ট্রু কলার ফর বিজনেসের গ্লোবাল হেড হিসেবে নিযুক্ত হন শিলাদিত্য। এত বছরের বৈবাহিক জীবনে আজ পর্যন্ত একে অপরকে মানিয়ে নিয়ে চলার ক্ষেত্রে কোনো খামতি রাখেননি এই জুটি। তো বন্ধুরা, শ্রেয়া ঘোষালের স্বামীর পেশাগত জীবন সম্পর্কে জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।